ও আমার মাতৃভূমি সত্যি তুমি আমার অহংকার। ও আমার মাতৃভূমি সত্যি তুমি আমার অহংকার। ও আমার মাতৃভূমি সত্যি তুমি আমার অহংকার।
আশাতে ভাষাতে ভালোবাসাতে জড়িয়ে রয়েছ তুমি, ধাত্রী মাতৃ পিতৃ তুমি আমার জন্মভূমি।
আশাতে ভাষাতে ভালোবাসাতে জড়িয়ে রয়েছ তুমি, ধাত্রী মাতৃ পিতৃ তুমি আমার জন্মভূমি। এ বুকের রক্ত মাখা, এ বুকের রক্ত মাখা এই পতাকা হারাবো না কভু আর। ও আমার মাতৃভূমি সত্যি তুমি আমার অহংকার। ও আমার মাতৃভূমি সত্যি তুমি আমার অহংকার।
ফুলে ফলে মূলে বায়ু মাটি জলে সাজিয়াছ মহারানী, গোধূলি বিহানে পাখিদের গান তোমার কণ্ঠ শুনি।
ফুলে ফলে মূলে বায়ু মাটি জলে সাজিয়াছ মহারানী, গোধূলি বিহানে পাখিদের গানে তোমার কণ্ঠ শুনি। ফাগুনের বাজনা বাজায়, ফাগুনের বাজনা বাজায়, হৃদয়ে নাচায় শ্যামল বর্ণ পাহাড়। ও আমার মাতৃভূমি সত্যি তুমি আমার অহংকার। ও আমার মাতৃভূমি সত্যি তুমি আমার অহংকার।
রক্তে মুক্ত যুদ্ধে শুদ্ধ করেছি তোমায় আমি।
রব্বে কাবার দুয়ারে আমার ফরিয়াদে থাকো তুমি।
রক্তে মুক্ত যুদ্ধে শুদ্ধ করেছি তোমায় আমি, রব্বে কাবার দুয়ারে আমার ফরিয়াদে থাকো তুমি। তোমাতে সিজদা করি, তোমাতে সিজদা করি, তাসবি পড়ি দয়াময় আল্লাহর। ও আমার মাতৃভূমি সত্যি তুমি আমার অহংকার। ও আমার মাতৃভূমি সত্যি তুমি আমার অহংকার। ও আমার মাতৃভূমি সত্যি তুমি আমার অহংকার।